কিরে, চোখ খুলবো?
আবার কাছে আসে, বুঝলাম না আজব।
আরে আজব তো, আমি জাস্ট আপনার কাছে জিজ্ঞেস করছি।
আব্বা আম্মা, আমি এত কিছু জানি না, আমার আজকের মধ্যে এক্ষুনি আমার ওই মেয়েটার বিয়া করতে হইব।
ধরেন বলতেছি।
তোমারে বানাবো আমার পোলার জাদুকর বউ।
আরে না না, আমি আপনার ছেলে জাদুকর বউ হবো না। এই লাবণ্য দাঁড়া, কি ব্যাপার, কোথায় যাচ্ছিস তুই?
না, কোথাও না, আমি মরতে যাইতেছি।
মরতে যাচ্ছিস মানে? ধ্যাৎ, কি বলছিস এসব? তুই মরবি কিসের জন্য? তোর জীবনে কিসের অভাব?
কিসের অভাব তাই না? আচ্ছা স্নেহা, তুই সত্যি করে একটা কথা বলতো, আমি কি দেখতে অনেক বেশি খারাপ? আমার কি রূপ গুণ কিছুই নাই?
এমন করে বলছিস কেন? তোকে কি কেউ কিছু বলেছে নাকি? দেখ লাবণ্য, তুই অনেক ভালো একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে। তোকে যে একবার দেখবে, যে তোর সাথে একবার মিশবে, সেই তোর প্রেমে পড়ে যাবে। তুই এমন একটা মেয়ে।
না স্নেহা, তুই এমনটা বললেও সবাই এমনটা বলে না। জানো, আমি একটা ছেলেরে অনেক ভালোবাসি, কিন্তু সে আমার ভালোবাসা বোঝে না।
বোঝে না? তুই কি তাকে তোর ভালোবাসার কথা বলেছিস?
বলছি, একবার না বহুবারই বলছি। তুই জানোস না, মানুষ তার ভালোবাসার মানুষে প্রপোজ করলে মুখ দিয়ে প্রপোজ করে, নয়তো হাতে কোনো ফুল নিয়ে প্রপোজ করে। অথচ আমি ওরে এত ভালোবাসি যে স্বর্ণের একটা আংটি নিয়ে আমি তার প্রপোজ করছিলাম, তারপরে সে মানে নাই। তারপরে আমি একটা দামি ঘড়িও দিয়েছিলাম, তারপরেও সে আমার ভালোবাসা প্রত্যাখ্যান করছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তুই এত ভেঙে পড়ছিস কেন বলতো? এই যে আমি তোর বান্ধবী আছি না, আমি তোর সমস্যার সমাধান এক্ষুনি দিচ্ছি।
কি তুই সত্যি বলতেছস তো?
তাহলে তুই চোখটা বন্ধ কর।
চোখ বন্ধ করব? ঠিক আছে। কি রে, চোখ খুলবো?
খোল। এই নে ফুল।
ফুল? এই ফুল দিয়ে আমি কি করব?
কেন, তুই তোর ভালোবাসার মানুষকে এই ফুল দিয়ে প্রপোজ করবি?
কি? এই স্নেহা, তুই কি আমার সাথে ফাইজলামো করতেছিস? হ্যাঁ, আমি বাঁচি না আমার জ্বালায়, আর তুই সামান্য একটা জবা ফুল দিয়ে আমার বলতেছিস আমার ভালোবাসার মানুষ আমি প্রপোজ করবো। তোর কি মনে হয় যেখানে আমি অত দামি দামি জিনিস দিয়ে আমার ভালোবাসার মানুষকে প্রপোজ করছি, সেখানে সামান্য একটা ফুল, তাও আবার জবা ফুল?
আরে বোকা, এটা কোনো সাধারণ ফুল না, এটা হচ্ছে জাদুর ফুল। আমি এটা তোর জন্য নিয়ে এসেছি। শোন, তুই এই ফুল যখনই তোর প্রিয় মানুষটাকে দিবি, আর তোর প্রিয় মানুষটা এই ফুল হাতে নেওয়ার সাথে সাথে ও তোর পাগল হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
কি, এটা কি আসলেও সম্ভব?
আরে হ্যাঁ সম্ভব, তুই যা তো, যা। আরে যা।
ঠিক আছে।
পাগল মেয়ে, আমার কাছে আগে আসলেই হতো। এই যে এখন সমাধান দিয়ে দিলাম। আমার সাথে দেখা না হলে আমার বান্ধবী তো আজকে মরেই যেত। থাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওকে সমাধান দিতে পেরেছি তাতেই আমি খুশি। ভাইয়া, এখানে জেরিনদের বাড়ি কোনটা?
এ আস্তে আস্তে, কেরা তুমি? হ্যাঁ, আর কি মেয়ে মানুষের সাথে আমি কথা বলি না। সরো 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 সরো।
আরে আপনি এমন করছেন কেন?
আরে আজব, তুমি সামনে আসতেছো কিসের জন্য? আমি মেয়ে মানুষের সাথে কথা বলি না, আমি মেয়ে মানুষ ঘৃণা করি। আর কি জেরিন মেরিন আমি চিনি না। সরো সরো।
আরে ভাইয়া, মেয়ে মানুষ ঘৃণা করেন সেটা বুঝলাম, কিন্তু আমি তো আপনার কাছে জাস্ট জানতে চাচ্ছি যে জেরিনদের বাড়ি কোনটা।
আরে ভাই, আমি মেয়ে মানুষের সাথে কথা বলি না। আর তুমি যার নাম কইছো হে তো মনে হয় একটা মেয়ে মানুষ। আমি মেয়ে মানুষের কথাই বলি না, আমি মেয়ে মানুষের বিষয় জানবো কেমনে? আর কার বাড়ি কোন এটাকে আমি জানিয়ে দিছি। আমি মেয়ে মানুষের লোক কোনো কথা কই না। পোলা মানুষ নিয়ে কথা আবার কাছে আসে, বুঝলাম না আজব।
আরে আজব তো, আমি জাস্ট আপনার কাছে জিজ্ঞেস করছি আপনি চিনেন না কি চিনেন না। আপনি চিনেন না ভালো কথা, আমারে ভালোভাবে বলে দিবেন যে আপনি চিনেন না, তা আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
আমি কেন আপনারা বলবো ভালো হবে? আপনি কেন আপনি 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 একটা অপরিচিত ছেলের সাথে আইসা নিয়ে কেন আপনি বলবেন যে জেরিনদের বাড়ি নিয়ে? জেরিন মেরিন আমি কিছু চিনি না, আমি আপনাকে আমি আপনারও চিনি না। মেয়ে মানুষের লোক কোনো কথা কই না আমি। আল্লাহর রাস্তায় আপনি যান, বিদায় হন।
এই এই সারা, এতক্ষণ তোর সাথে অনেক ভালোভাবে কথা বলছি, কিন্তু তুই তো ভালোভাবে কথা বলার লোক না। এই তুই নিজেরে কি ভাবস? হ্যাঁ, নিজের হিরো ভাবস? নিজের চেহারা কোনোদিন আয়নায় দেখছস? তোর তো দেখা যায় চোরের মতো। আমার মনে হয় তুই মেয়ে মানুষদের সাথে কথা বলস না, মেয়ে মানুষরাই তোর সাথে কথা বলে না, বুঝছস?
ঠিক আছে, আপনি আসো আবল তাবল কথাবার্তা। আমার লগে মেয়ে মানুষ কথা খবর যাবো কিনলে? আমি যদি একটা মেয়ে মানুষের লগে কথা না কই, হে কিনলে আমার লগে কথা কবো? আর আমার এটা আপনি যা কইছেন, হ আমার চেহারা খারাপ, আমি মনে করেন যে খুবই খারাপ নিকৃষ্ট একটা লোক, আমার লগে কথা কত দরকার নেই। আপনি কি লেগে কথা বাড়াইতেছেন বুঝতেছেন না আমি। আপনি শুধু শুধু মার্কেটিং করতেছেন। আপনি আল্লাহর হস্তে আপনি দুটা পায়ে ধরে আপনি যান সেখান থেকে যান। যত সব হিরোইনছি।
তোর দেখাইতেছি মজা।
এই যান, তুমি এই জায়গায় হ্যাঁ কি করো? তুমি আসছো, তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো? রাস্তায় কোনো বকেটে ছেলে পেলে হাতে পড়ে নাই তো?
হ্যাঁ, তুই কারা? তোর চিনি না, যা।
এ জান কি কয়? এ জান দাঁড়াও, এই আরে তুমি আমার কথাটা তো শোনো।
আরে আমি পিছে পিছে আসবি না, যা।
না না না, আমি তোমারে বলি, আমি
জুতা দিয়ে মারমু কিন্তু, যা।
না, তুমি জুতা দে। আচ্ছা কিন্তু আমার কথাটা শোনো, তুমি যাও না, রাগ করে যাও না, ঠিক আছে? আরে রাগ করে গেল, তুমি শোনো, আমি তোমার লোক কথা বলি, আশেপাশে জায়গায় বসি।
দরকার নাই তো, তুই যা।
এই হাইরে রে, এই দাঁড়াও, এই শোনো আমার কথাটা শোনো। এর কথা হ্যাঁ বাবা, মা এই যে তোমার পাইছি মা, আমি বিয়া করবো, আমার যেমনি বিয়া করাই দাও। আমি ওই উত্তর পাড়ায় একটা ওই যে ইয়ে একটা মেয়ে আছে, ওই মেয়ের আমার খুবই পছন্দ হয়েছে, আমি বিয়া করবো।
কি আবল তাবল কথা কইতাছস তুই? তুই তুই মার সামনে দাঁড়া তুই বিয়ার কথা কইতাছস, তোর লজ্জা লাগে না?
আমার লজ্জা মজ্জা কোনো কিছু নাই, তুমি আমার বিয়া করাই দাও, আমার আজকের মধ্যে বিয়া করে দাও, এখনই যাওয়ার লাগবো বাড়িতে, ওই বাড়িতে যাও তাড়াতাড়ি আমার লোকে নাও।
তোর কি বিয়া করার বয়স হয়েছে তুই এখন বিয়া করতে চাস?
কে বিয়া করার বয়স হবো নাকি লেগে? আমার তো ছোট ছোট বন্ধু বান্ধবী না, আমার এই বিয়া করা লাগছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা।
বুঝছি, তোর এমনি শায়েস্তা করা যাবে না, তোর বাপের ডাকন লাগবো।
তুমি আব্বা ধান তার দাও, আমার বিয়া করা লাগবে আজকের মধ্যে উত্তর পাড়ার মেয়া।
এই দিহানের আব্বু,
কি ব্যাপার চিল্লাপিল্লা শুরু করছো কেন?
দেখা তোমার পোলাই কি কয় শুনো।
কেন কি কয়?
আব্বা আমার বিয়া করে দাও, উত্তর পাড়ার একটা মেয়া পছন্দ হয়েছে।
হ্যাঁ দিহান, তুই এটা কি কস? তোর সাহস তো কম না, তুই তোর বাপের সামনে বিয়ার কথা কস। হেই, তোর একটা থাপ্পড় দিয়ে কিন্তু আমি চাপড় দাঁত ফলাই দিব।
দেখো আব্বা আম্মা, আমি এত কিছু জানি না, আমার আজকের মধ্যে এক্ষুনি আমার ওই মেয়েটার বিয়া করতে হইব। আমি ওই মেয়েটার যেমনি হোক বিয়া করবো। তোমরা আমার যদি বিয়া না দেয়, ওই মেয়েটার বিয়া না করাও, তাহলে আমি এখনই যাই না গলা ধরে দিব, নয় বিষ খামু, আত্মহত্যা করবো, আমি মরা দাম গা।
হেই, তুই এসব কি শুরু করছস? তুই কিন্তু মাত্রা ছাড়াই দিতেছস। শোন, তুই পড়শি মাত্র ক্লাস 7-এ, তোর কি বিয়ার বয়স হয়েছে? তুই আবল তাবল কথা কস কেন?
আমি 7-এ না 6-এ পড়ি, ওটা তোমার দেওয়ার বিষয় না, আমার বিয়া করে দিতে হইব, তুমি কি দিবা?
হেই, তুই এসব কি শুরু করছস? না, তোর লাগে ব্যাপারে যাবো না। লাশ লেডি কিছুই পাইতাছি না, ওর মাথা মধ্যে একটা বাড়ি দিয়া মেরেই ফেলাবো। দাও, ওর আজকে শেষ করে দেবো।
এই পোলার মাইরো না, পোলা বড় হইছে এখন।
আরে
এই যে তোমার আজকের পাই পোলাটা মাথায় উঠছে, তুমি আর তোমার পোলাই থাকো গা, আমি বাড়িতে থাকবো না।
আরে আব্বা, আম্মা তুমি নসো, তুমি আমার লগে আহো।
দূর দেখছো তোর বাপের মাথাটা গরম করে দিলি, আর তাছাড়া এখন কি তোর বিয়ার বয়সে তুই খাবার করছস?
বিয়ার বয়সে তুমি এত কথা আমাকে।
আমি যাবো না, এই যে পোলা তোর নিয়ে পারা গেল না।
আরে আহো।
লাবণ্য কই গেছিলা?
না কোথাও না। কেমন আছো কাকা?
সেরকম ভালো।
কাকা,
সোনা তুমি কেমন আছো সোনা?
আরে কাকা নাউজুবিল্লাহ।
তুমি কই গেছিলা?
ইস,
কি হয়েছে, তুমি এরকম করতেছো কে সোনা?
হ্যাঁ কাকা,
I love I love you.
ওই কাকা, ওই কাকা, কথা তো সাবধানে কবা। এই এটা তোমার বাচ্চি বউ, কি কও?
একবার থাপড়ে তোর গাল ফেলাই দিমু। এটা আমার ডার্লিং গার্লফ্রেন্ড, তোর চাচি লাগে।
ওই কাকা, এটা তো আমার ডার্লিং, আমার জান।
ওই হারাম দাদা, এই তোর ভালোবাসা কি? এটা আমার ভালোবাসা, আমার জান, আমার কলিজা, আমার পরাণ। I love you Labanya, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। I love you.
আলার বলা কাকা, ওই এটা তোর বাস্তি হয়, তুই বাস্তির সাথে প্রেম করবি? কাকা তুই তো বুড়াই গেছিস গা, তোর সাথে যায় না, আমার সাথে যায়। আমি যদি বিয়া করি তাহলে তোর বাস্তি বউ হবো।
সি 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 কাকা, তুমি এগুলা কি বলতেছো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি তোমার ভাস্তি মেয়ের মতো, তুমি এগুলা বলতে পারলা?
ওই আরে জুতাতে মারো, জুতাতে মারো।
তোরই তো জুতা দিয়ে মারা উচিত। এই তুই না আমার ভাই লাগোস, তুই আমার এগুলো বলতে পারলি? সি।
একবার বেদ, এই তোর ইয়া নাই।
কি আর বাচ্চা? হ্যাঁ
সুন্দরী শোনো একটা কথা কই লাবণ্য, এরকম করো লাবণ্য,
এই যে কাকা টাচ করবি না গেলাম। এই যে
এই যে আমি একটা কথা কই, আমি
লাবণ্য তুমি আমার, লাবণ্য তুমি আমার, লাবণ্য তুমি আমার, লাবণ্য তুমি আমার,
ওই বেটা, ওই বেটা,
লাবণ্য তুমি আমার, লাবণ্য আমার, তুমি আমার ভালোবাসা,
এই তোমরা ছাড়ো
ওই বেটা,
আমার ভালোবাসা, আমার ভালোবাসা।
আল্লাহ কোন গেরা করে বলে মেরে ছাড়ো, আহা ছাড়ো। উফ, এই যে শোনো, তোমরা দুইজনে যেহেতু আমার ভালোবাসো, আমার একটু কথা কইতে দাও, ঠিক আছে?
হ্যাঁ কও কও কও।
শোনো, তোমরা দুইজন হ্যাঁ যে মারামারি করে জিততে পারবা, আমি কিন্তু তারই হমু।
তাই নাকি? আমি জিতবো।
তাই নাকি? আল্লাহর বেটা তোরে খাইছি রে।
আয় তোরে খাইছি, তোরে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, লাগে পড়ো লাগে পড়ো।
ওই
এই বুইড়া, তোরে আমি কখন থেকে কইতাছি তুই আমার পিছু ছাইড়া দে, তুই যা তো এখান থেকে। তোর বয়স কি আর আমার বয়স কি? তুই আমার I love you কস।
আরে সোনা পাখি, এসব তুমি কি কও? আমি তোমারে আমার জানের থেকেও বেশি ভালোবাসি, প্রাণের থেকেও বেশি ভালোবাসি। তুমি আমার জান, তুমি আমার প্রাণ।
চুপ চুপ।
হে মা, হে মেয়া,
এই মেয়ে তো বুঝলাম। সি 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 আব্বা, আপনার মান সম্মান কিছু রাখলেন না আব্বা। আপনি এটা কি করতেছেন এই বয়সে?
কে বৌমা, আমি কি করলাম আবার?
আরে মা এ জামনে তাই করুক, তুমি আগে আমার কথা কও না, তুমি আগে আমার কথা কও।
আচ্ছা কইতাছি,
দেখো বৌমা শুনো, আগে আমার কথাটা শুনো। আমি তোমার কাছে জীবনে কিছুই চাই নাই, কিন্তু এই মেয়েটারে আমি চাই।
এই তোমার নাকি কিন্তু মানে মারামারি বাঁচবো, ওই লেভেলে কাম হবো না।
আরে দাদু ভাই,
আম্মা তুমি কছে আমি দাদার দেখতাছি, তুমি তুমি কও।
ঠিক আছে।
বুড়া বয়সে বিপরীত হইতেছে, যাও।
এই যে মামুনি কইছে, তুমি এমন কি করছো যে আমার পোলায় তোমার দেখা পাগল হয়ে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ আম্মা তুমি কও,
তাহলে শুরুর থেকেই শুনেন, সবকিছু বলি। আসলে আমি হইতেছি একটা জাদুকর। আমি এখানে আসছিলাম ঘোরার জন্য, আসলে এখানে আমার বাড়ি না, বুঝতে পারছেন? আর আপনার ছেলে আমার সাথে বেয়াদবি করছিল, তাই আমি ওরে আমার প্রেমের জালে ফাঁসাইছি।
আম্মা তুমি কও,
আসলে আমার আপনার ছেলের বিয়ে করার কোনো ইচ্ছাই নাই। আর আপনার শ্বশুর হাতে যে ফুলটা নিয়ে রয়েছে সেটাও আমার পরা ফুল। আমি আমার বান্ধবীরে দিছিলাম, জানি ও ওর ভালোবাসার মানুষের পায়, কিন্তু ও হয়তো বা ফুলটা ফালাই দিছে, আর সেই ফুল আপনার শ্বশুর কুড়ায় পায়া গ্রানটা নিছে আর নিয়ে আমার জন্য পাগল হয়ে গেছে।
আম্মা তুমি কও আমার কথা।
আচ্ছা কইতাছি, জাদু হোক আর যাই হোক, হ্যাঁ আমার পোলায় তোমার না বলে আমার পোলায় মইরা যাবো কইছে।
হ্যাঁ আমি মরে যাবো, আমি মরে যাবো।
তুমি যেমনি হোক আমার পোলার বউ তুমি।
আরে আপনারা কি করতেছেন? দেন আমরা প্লিজ যাইতে দেন, আমার ভুল হয়েছে এই গ্রামে আইসা, আমি এখন আমার শহরে চলে যেতেছি, প্লিজ আমার যাইতে দেন।
না না, তোমার তো এমনি যাইতে দেওয়া যাবে না। এতক্ষণ খুব ভালো করে কথা কইছি, কারণ তুমি জাদু জানো। তুমি জাদু দিয়ে যেই পর্যন্ত কোনো কিছু না দিবা সেই পর্যন্ত আমি বিশ্বাস করবো না।
আম্মা তুমি একটা কাম করো, আর বাড়িতে নিয়ে নাও।
মহিলা মানুষরা কি খাইতে পছন্দ করে? তেঁতুল খাইতে পছন্দ করে, জলপাই খাইতে পছন্দ করে, টক জাতীয় সবকিছু খাইতে পছন্দ করে। কিন্তু আপনি ঠিকই বড় হয়েছেন, কিন্তু আপনার মন মানসিকতা বড় হয় নাই। আপনি তো সেই পোলা বানিয়ে রয়েছেন, আপনি চিপস চকলেট এসব খাইতে পছন্দ করেন। আচ্ছা ঠিক আছে দাঁড়ান, সেইগুলাই জাদু করে এনে দিতাছি।
আচ্ছা ঠিক আছে।
হাত পাতেন।
হ্যাঁ তো সত্যি চিপস, বিস্কিট, চকলেট, ডাল ভাজা, এত কিছু।
তাহলে আমার এখন যাইতে দেন।
না মা তুমি কও।
বাবা এটা তোর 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 তোমারে পাইছি, তোমারে আমি এত সহজে যাইতে দিব না। আমার পোলারে তুমি বিয়া না করলো, হ্যাঁ আমি জোর করে তোমার আমার পোলার বউ বানামু, তোমারে বানামু আমার পোলার জাদুকর বউ।
আরে ছাড়েন, ছাড়েন বলতেছি। আরে না না, আমি আপনার ছেলের জাদুকর বউ হবো না, আমি সারা জীবন একাই থাকবো।
হ্যাঁ
আরে হায়। আচ্ছা ছাড়েন, আমি আপনার পোলার বিয়া করবো। হইছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমাকে বাড়িতে চলো।
হ্যাঁ
বলতেছিলাম কি, আপনাদের বাড়ি ঘরটা তো তেমন একটা ভালো না। আমি একটা কাজ করি, জাদু দিয়ে আগে বিল্ডিং বানিয়ে নেই, তারপরে যাবনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিল্ডিং বানাবো না চাই, আমি এখান থেকে যাইতে পারলে বাসি।
ঠিক আছে, তাড়াতাড়ি বিল্ডিং বানাও, তাড়াতাড়ি বানাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখছস তোর নিকে গেল গাই মেয়েটা।
তুমি তুমি জানি না তুমি কি ভাবে ধরতে, তুমি চাল লাগে না আমার এই রায়না লাগবে না, আমি ফাঁসি নেবো,
হ্যাঁ কিবা করে ধরছি। আমার কথা মতো ঠিক আছে, তাহলে ফাঁসি নিয়ে মরবি তুই, তাই না? তুই মরলে আমার কিছু যায় আসে না, বুঝছ নাই?
আমি ফাঁসি নেবো, আমি ফাঁসি নেবো আমি।